হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বেশ অনেকক্ষণ দেরি করেই উঠেছি, কেন জানো? আজকে আমার পড়ানো নেই, ছুটি আছে। তাই আজকে ওরও ছুটি, মানে আমার স্টুডেন্টেরও ছুটি, আর আমারও আজকে ছুটি। তাই আজকে বেশ বেলা করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই সবার আগে আমি আমার ঘরটাকে সুন্দর মতন ভালো মতন পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তারপর গেছিলাম মার রুমে। এটা হচ্ছে আমার মায়ের রুম। তো এই রুমটাকেও আর একটু ভালো মতন করে গুছিয়ে নিচ্ছি। আর ওই দেখো আমার বাবা সকালবেলায় এসছে, কি যেন একটা বলছিল, আমার মনে পড়ছে না। তারপর এদিকে জানলাটা খুলে দিলাম। মা এদিকে জানলাটা খোলে না, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীত লাগে জানো তো, এত হাওয়া আসে যে একদম শীত লেগে যায়। তাই আজকে দিনের বেলায় এই জানলাটাকে খুলে দিলাম। তারপরে এই দেখো আমি কলপাড়ের দিকে চলে গেছি সকালের খাবার দাবার খেয়ে। এখন এই বিছানা চাদরটাকে ধুয়ে দেবো। তারপরে আমি স্নান টান করে লাঞ্চ সেরে পুজো দিয়ে ঘরে চলে এসেছি। আর এই দেখো শীতকাল চলেই এসছে, শীতকাল আসা মানেই তো রুক্ষতা। তারপর বন্ধুরা আমি বিকালবেলায় চলে গেছিলাম আমাদের সোনুর কাছে। আর এই সোনুটা কিন্তু ভারী বদমাশ হয়েছে জানো। এই দেখো চারিদিকটা কিন্তু বেশ অন্ধকারও হয়ে আসছে, মানে বিকাল ফুরিয়ে একটু একটু ঘনিয়ে ঘনিয়ে সন্ধে হচ্ছে। আর হ্যাঁ, বদমাশ হয়েছে কেন বলছি, ওর মনে হয় আমাকে একদম পছন্দ হয়নি। এই দেখো আমার জ্যাঠা ওকে আদর করছে, কি সুন্দর চুপটি করে শুয়ে আছে আর আদর খাচ্ছে। আর যখনই আমি আদর করতে চাই তখনই উঠে যায়। তারপর আমি গেছিলাম একটু ঘুমিয়ে, ঘুম থেকে উঠে কিন্তু ভিডিওটা এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা।